যে খালি ঘর পূরণ করি, এই গণিতগুলো আমরা কিভাবে সমাধান করব। খালি ঘর যে এখানে গণিতগুলো আছে এগুলো আমি খাতায় উঠিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এগুলো আমি খাতার মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন দেখো আমি খাতা থেকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো আছে বিয়াল্লিশ বিয়োগ নয়, তাহলে বিয়াল্লিশ থেকে যদি আমি নয় বিয়োগ করি কত থাকে? দেখো এই দুইকে আমরা কত ধরবো? বারো, তাহলে নয় আছে, কত হলে বারো নয় দশ এগারো বারো, কত হবে তিন। এখানে যেহেতু দুইকে বারো ধরছি এজন্য হাতের এক থাকবে, তাহলে এক আছে, আর কত হলে চার হবে? তিন হলে। তারপরটা দেখো পঞ্চান্ন বিয়োগ খালি ঘর সমান হচ্ছে তিরিশ। এখন এই খালি ঘরের মধ্যে কত বসবে? দেখো আমি পঞ্চান্ন থেকে তিরিশ বিয়োগ করব, বিয়োগ করে যেটা হবে সে সেটাই আমি বসাবো। দেখো এখানে কিন্তু এই যে এখানে দেখো এখানে দেখো আমি পঞ্চান্ন বিয়োগ তিরিশ, তাহলে পঞ্চান্ন থেকে তিরিশ, এই যে পঞ্চান্ন লিখেছি আর এই তিরিশ বিয়োগ করব, বিয়োগ করলে পাঁচ থেকে শূন্য গেলে কত হয় পাঁচ, আর এই পাঁচ থেকে তিন গেলে কত হয় দুই, তাহলে এখানে কত হবে পঁচিশ হবে, এখানে হবে পঁচিশ। এখানে হচ্ছে খালি ঘর, তারপরে হচ্ছে বিয়োগ বত্রিশ সমান চুয়ান্ন। এখন এখানে কোন সংখ্যা থেকে আমি বত্রিশ বিয়োগ করলে চুয়ান্ন হবে, তাহলে আমার কি করতে হবে? এখানে অবশ্যই বিয়োজনটা বড় হতে হবে, বড় হতে হলে তাহলে আমার কি করতে হবে? এই দুইটা যোগ করতে হবে, যোগ করলে সেই যোগফল থেকে আমি এই বত্রিশটা কি করব? বিয়োগ করব। তাহলে দেখো এখানে আমি এই যে এই বত্রিশ আর চুয়ান্ন যোগ করব, যোগ করলে কত হয় চার আর দুই কত হয় ছয়, পাঁচ আর তিনে কত হলো আট হলো। তাহলে এখানে আমি ছিয়াশি লিখবো। এখন দেখো ছিয়াশি থেকে বত্রিশ বিয়োগ করলে চুয়ান্ন হয়। দেখো ছয় থেকে দুই গেলে কত থাকে চার, আর এখানে আট থেকে তিন গেলে কত থাকে পাঁচ। তারপর চার নম্বর দেখো তেত্রিশ যোগ খালি ঘর সমান বিয়াল্লিশ। এখন আমার কি করতে হবে? এই বিয়াল্লিশ হচ্ছে বিয়াল্লিশ থেকে আমার এখানে তেত্রিশ বিয়োগ করতে হবে, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে, এখানে যদি যোগ চিহ্ন থেকে এখানে খালি ঘর থাকে তাহলে আমার এই যে এই ফল থেকে বা ফল থেকে আমার এই তেত্রিশ কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে দেখো আমি এই যে এখানে করেছি বিয়াল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করব, তাহলে এই দুইকে আমি কত ধরবো? দুই যেহেতু ছোট তিনের চেয়ে এজন্য আমি কত ধরবো? বারো ধরবো। বারো থেকে তিন গেলে কত? এই যে তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হলো? নয়, নয় হলো। আর হাতের এক, তিন আর একে চার, চার চার মিলে গেলো কিছুই নয়, তাহলে এখানে কত হবে? নয়। আমি শূন্য দিব, শুধু একটা সংখ্যার জন্য আমি শূন্য দিব। এখন দেখো তিরিশ যোগ পঁচিশ সমান কত? তাহলে এটা অবশ্যই যোগ করবে, পাঁচ আর শূন্য যোগ করলে কত হয় পাঁচ, আর তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ। ছিয়াশি বিয়োগ চুয়ান্ন, এখন দেখো এটা বিয়োগ করবে, ছয় থেকে চার গেলে কত দুই, আর আট থেকে পাঁচ গেলে কত তিন, এই যে পাঁচ ছয় সাত আট তিন হয়।
প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।